আরে তুমি এখনো রেডি হওনি? তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে তো।
হ্যাঁ আমি রেডি তো।
বলছি কি গো শোনো না, বলছি আমার না কিছু টাকার দরকার ছিল।
হ্যাঁ বলো। তুমি টাকা দিয়ে কি করবে গো?
আমার কিছু জামা কাপড় কেনাকাটা করার আছে, বৌদির সাথে শপিং এ যাব।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই দিচ্ছি, তুমি খাবারটা রেডি করো, আমি আসছি।
ঠিক আছে এখনই দিচ্ছি।
হ্যাঁ পছন্দ মতন কিনে নিও দেখে। হ্যাঁ
বলছিলাম কি বাইরে যাব, বৌদির সাথে বাইরে কিছু খেয়েও নিতাম, আর কটা টাকা দেবে?
আচ্ছা আরো লাগবে?
হ্যাঁ
হুম হবে তো।
Love you.
আমি তাহলে আসি এবার।
হ্যাঁ এসো।
বাবা, বৌমাকে তো অনেকগুলো টাকা দিলি, আমাকে কিছু টাকা দিবি? আমার দরকার আছে।
তোমার আবার এখন কিসের জন্য টাকার দরকার? হ্যাঁ
মা, তোমার বাবার ওষুধ শেষ হয়ে গেছে, ওষুধ কিনতে হবে, তাই জন্য টাকা চেয়েছি।
হ্যাঁ মা আমি দিচ্ছি, ঠিক আছে তুমি চিন্তা করো না, আমি দিচ্ছি।
এত তাড়াতাড়ি ওষুধ শেষ হয়ে গেল? সেদিনকেই তো ওষুধ কিনে এনে দিলাম।
আরে ঠিক আছে, তাতে কি হয়েছে? ও মায় নাও।
ওষুধ তো কিনে দিয়েছিলে, সুগারের ওষুধটা শেষ হয়ে গেছে, তাই সুগার ওষুধটা কিনতে হবে, তাই পয়সা চেয়েছি।
এরকম কেন বলছো? মাকে তো দুটো পয়সাই দিলাম।
না মানে আমি এটা বলছি না, আমি বলছিলাম কি আর কটা বেশি করে টাকা দিতে পারতে, ডাক্তারের চেক আপ করে ওষুধটা নিতে পারতো।
আমি বেশি করেই টাকা দিচ্ছি, আশা করি চেক আপ হয়ে যাবে। যদি মা চায় ডাক্তার দেখিয়ে ওষুধ নিয়ে নিতে পারবে। আর যদি আরো লাগে তুমি আমাকে বলো, আমি আরো দিয়ে দেবো, বা তোমার কাছ থেকে তুমি দিয়ে দিও, আমার কাছ থেকে তুমি নিয়ে নিও পরে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ এসো।
আমি তাহলে আসি এবার।
হ্যাঁ এসে গেছো? টিফিন করেছো দুপুরে?
হ্যাঁ টিফিন করেছি,
ঠিক আছে এসো, ভেতরে এসো।
দাও একটু জল দাও, জল দাও।
নাও খাও জলটা, জলটা খেয়ে নাও।
উফ,
আর সেন্ট পাচ্ছ বলো তো আজকে কি বানিয়েছি?
বিরিয়ানি।
হ্যাঁ তুমি তাড়াতাড়ি ফ্রেশ হও, আমি বিরিয়ানি নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে।
এই নাও, খেয়ে নাও,
বাহ সুন্দর হয়েছে তো মনে হচ্ছে।
খাও। আর মাইনে পেয়েছো? আজকে তো তোমার মাইনে পাওয়ার কথা ছিল, পেয়েছো?
মাইনে হয়নি
কি বলছো মাইনে হয়নি মানে? আজকেই তো তোমার মাইনে পাওয়ার দিন।
এই মাসে, আমি তিন চার দিন ছুটি করেছিলাম, ওই জন্য মাইনে তিন চার দিন পরে দেবে, এখন হোল্ড করে দিয়েছে মাইনে।
তুমি কি বলছো কালকে বন্ধনের লোনের টাকা দিতে হবে, তুমি আজকে বলছো মাইনে পাওনি, তাহলে আমি লোনের টাকা কোথা থেকে দেবো?
তাদের বলো যে মাইনে একটু লেট হবে, একটু অ্যাডজাস্ট করে দিতে।
তারা কি বলবো, তারা বারবার কালকে সকাল হলে বাড়ি আসবে, ফোন করবে, আমি পারবো না অত অপমান সহ্য করতে। লোকে কথা শোনাবে, আমি শুনবো, আমি পারবো না, তুমি বুঝবে। লোন নেওয়ার সময় তো মনে ছিল না, তখন তো বলেছিলে প্রত্যেকদিন লোন দিয়ে দেবো, এখন তুমি বলছো দেবো না, তাহলে অপমান তো আমাকে করবে সবাই, তুমি তো তোমার অফিসে চলে যাবে।
আমি তো চেষ্টা করছি।
চেষ্টা করছি মানে কি, সকাল হতে না হতে আমাকে লোনের টাকা দিতে হবে, কোথা থেকে দেবে আমি কিছু জানি না। আর আমি কারোর কথা শুনতে পারবো না, আমি অপমান সহ্য করতে পারবো না।
তুমি তো দেখলে সকালবেলায় কতগুলো টাকা খরচা হলো।
কতগুলো টাকা খরচা তোমার মনে ছিল না যে কালকে লোন আছে, লোনের টাকা দিতে হবে? আমি অত অপমান সহ্য করতে পারবো না বলে দিলাম। তাই এতগুলো টাকা তোমার মাইনে হয়ে গেছে? তুমি তাহলে কালকে রাতে আমায় মিথ্যে কথা বললে? শুধু শুধু আমি তোমায় কত কথা শুনিয়ে দিলাম। সরি, ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি,
একটা কথা শুনতে খারাপ লাগলেও এটাই বাস্তব। একটা ছেলে মানুষ যদি টাকা না দিতে পারে তাহলে সে সংসারের বোঝা, তাই না? ঠিক তো?
সরি,
ঠিক তো?
আমি ভুল করে বলেছি।
এটাই বাস্তব।